তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে Prosenjit Chatterjee, Chiranjeet Chakraborty এবং সত্যম, আরও অনেকে রয়েছে, আরিয়ান, তাদের নতুন ছবি কাকাবাবু, যেটার নাম হচ্ছে বিজয়নগরের হীরে। তো লাগলো কেমন সিনেমাটা? দেখুন, একটা কথা বলবো, আমি কিন্তু কাকাবাবু সিরিজের বিরাট বড় ফ্যান নই এবং প্রথমত আমার মিশর রহস্য সিনেমাটা ভালো লেগেছিলো। তারপর বাকি যে ছবি দুটো এসেছিলো সেই ছবিগুলো যে খুব ভালো লেগেছিলো সেটা কিন্তু হয়নি। তবে কাকাবাবু সিনেমাটাও যে, এই সিনেমাটাও যে আমার বিখ্যাত ভালো লেগেছে, দুর্দান্ত লেগেছে সেটা নয়, তবে সিনেমাটা ভালো, খারাপ লাগবে না আপনার। আপনি সিনেমাটা আপনার সময়টা কেটে যাবে, ভালো লাগবে। কিছু কিছু জিনিস, কিছু Prosenjit-এর পারফরমেন্স ভালো লাগবে। সিনেমার গল্পটা মোটামুটি খুব এঙ্গেজিংভাবে চলতে থাকে। তো বিষয়টা হচ্ছে, যেটা গল্পটাই ছোট্ট করে বলি, তো Prosenjit এবং সন্তু যে ক্যারেক্টার আরিয়ান এবং তার সঙ্গে আরও কিছু ছেলে, তারা এক জায়গায় বেড়াতে আসছে এবং সেখানে তারা একটা সোনার সম্পর্কে জানতে পারছে এবং তারপর কিছু ভিলেন সেগুলোর পেছনে পড়ে যাচ্ছে এবং Prosenjit কি পারে সেগুলোকে রক্ষা করতে, সেটাই নিয়ে হচ্ছে গল্প, যেটার নাম হচ্ছে বিজয়নগরের হীরে। তো এখানে Chiranjeet Chakraborty-র ক্যারেক্টারটা খুব অল্প সময় পেয়েছে, অভিনয় করার সেরকম জায়গা ছিল না। কিন্তু সবথেকে প্রথম যাকে নিয়ে প্রশংসা করতে হবে সেটা হচ্ছে Prosenjit Chatterjee বস। Prosenjit Chatterjee এই ছবির জান প্রাণ, মানে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি Prosenjit-কে তাকিয়ে দেখবেন, ফাটিয়ে দিয়েছে বস এক কথায়। মানে কাকাবাবুর ক্যারেক্টারে যা ঢুকে গিয়েছিল এবং পাশাপাশি আরিয়ান থেকে শুরু করে আরও যারা যারা রয়েছে ছবির মধ্যে সাপোর্টিং ক্যারেক্টার, প্রত্যেকের কাজ কিন্তু ভালো। তো ছবিটায় যারা যারা কাজ করেছে প্রত্যেকের কাজ ভালো, যেভাবে শ্যুট করা হয়েছে সেগুলো দেখতে ভালো লাগে। মানে কাকাবাবুর গল্পটাকে বেশ খুব সুন্দরভাবে দেখানো হয়েছে এবং প্রত্যেকটা চরিত্রকে কিন্তু পেশ দেওয়া হয়েছে এখানে। আপনি যদি দেখেন এখানে যে ভিলেনের যে ক্যারেক্টারটা, তাকে একটা ভালো রকম পেশ দেওয়া হয়েছে, বা Prosenjit এবং আরিয়ানের মধ্যে যে সম্পর্ক, কাকাবাবু সন্তুর মধ্যে যে একটা বন্ডিং, সেটা কিন্তু খুব সুন্দরভাবে পেশ দেওয়া হয়েছে এবং বাকি গল্পটার ক্ষেত্রেও দেওয়া হয়েছে। গানগুলো দারুণভাবে ওয়ার্ক করে, বিশেষ করে যে গানটা শুরুতেই আসে সেই গানটা খুব ভালোভাবে ওয়ার্ক করেছে, গান ভালোভাবে ওয়ার্ক করেছে। এবং পাশাপাশি যে জায়গাটাকে দেখানো হয়েছে, কাকাবাবুর যে ধরুন ওই যে বিজয়নগরের হিরো, ওই যে জায়গাগুলোকে যেভাবে দেখানো হয়েছে সেগুলো খুবই ভালো। অ্যাকশনগুলোকেও অ্যাকশন সিনগুলোও কিন্তু বেশ ভালো লাগে। তো এক কথায় বলতে গেলে এটুকু বলবো যে সিনেমাটার মধ্যে কিন্তু খুব খুব ভালো কিছু জিনিস রয়েছে, খুব ভালো কিছু জিনিস রয়েছে যে Prosenjit-এর অভিনয় খুব ভালো এবং Prosenjit Chiranjeet তাদের একটা আইকনিক সিন রয়েছে, সেই জায়গাটা খুব ভালো। তবে Chiranjeet Chatterjee-কে সেইভাবে কিন্তু ছবিতে খুব একটা বেশি পেস দেওয়া হয়নি, যেটা ভেবেছিলাম হয়তো হবে, সেটা হয়নি। বাট এটুকু বলবো সিনেমাটা কিন্তু ভালো হয়েছে। আলটিমেট সিনেমাটা কিন্তু আপনাদের পছন্দ হতে পারে। তো যারা যারা সিনেমাটা দেখেননি অবশ্যই গিয়ে একবার চেক আউট করতে পারেন। আর আপনাদের যদি আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।